আমরা তো এখন 24টা ঘন্টা যখনই সময় হয় ফেসবুক মোবারকের সময় কাটাই। আমাদের কাজই এটা। একটু সময় পাইলেই মোবাইলে ঢুকে যাচ্ছি, একটু সময় পাইলে ইউটিউবে ঢুকে যাচ্ছি, একটু সময় পাইলে ফেসবুকে ঢুকে যাচ্ছি। আর ফেসবুকেতে মাশাল্লাহ দিলে যত প্রকার গালাগালি শত্রুতা সব এখন ফেসবুকে চলে। সরাসরি দেখলে সালাম, ফেসবুকে দেয়া গালি। আছে না নাই? যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসায় জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্ছি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, আর সরাসরি না কইয়া সব ফেসবুকেতেই কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, আর বকলম সব বলদ গুলাই বিচারপতি হইছে। যখন তখন মন গড়া রায় করে ঘোষণা, আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। লাইক কমেন্টের শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষা ঝুলি নিয়া মাছের ছবি দিয়াও কইব আমিন লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, তাই ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা হইয়া প্রোফাইল দেয় ছবি, সেই ছবি দেখা যুবকরা সব হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলায় পোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। চলে এটা দেখা করতে গেছে মাইয়া মনে করে, দেখে ট্রান্সজেন্ডার। কি জেন্ডার? বাংলাদেশে এলজিবিটি কিউ ঢোকানোর চক্রান্ত চলতেছে। ট্রান্সজেন্ডার সমকামিতার পায়তারা করতেছে একদল। মনে রাখবেন, যারা বাংলার মানুষের শিক্ষা ব্যবস্থায় ট্রান্সজেন্ডার সমকামিতা ঢোকাইতে যাবে, এক একটাকে ধরে ধরে লুঙ্গি প্যান্ট খুইলা ট্রান্সজেন্ডার হিজড়া বানায় দিতে হবে। এই বাচ্চা যে একজন দামি বাচ্চা কিভাবে বুঝলা? পাদ্রি ডাক দিয়া বলতেছে, আমি বুঝলাম কিভাবে, বিশাল বড় একজন কাফেলা। আমি যেই সময়টা এখন চলতেছে এই সময়টা আখেরি নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময়, যার কারণে প্রতিনিয়ত আমি এখান দিয়ে তাকায় থাকতাম, এই জায়গায় একটা কাফেলা যাবে, বণিক দল, যেই বণিক দলের মধ্যে বাচ্চা মুহাম্মদ থাকবে। আমি আলামত কিভাবে বুঝলাম? আপনাদের বিশাল বড় দলটা যখন এখান দিয়ে যান, আমি আসমানের দিকে তাকায় দেখি আপনাদের বিশাল বড় দলটা একজন একজন করে সামনে আগাইতেছেন, সবার মাথার মধ্যে রোদ আছে। আমি তাকায় দেখলাম হঠাৎ করে আসমান থেকে একটা কালো মেঘ, যে মেঘটা এই বাচ্চা মুহাম্মদের মাথায় যেখানেই যায় সেখানেই ছায়া দিতে দিতে তার পিছনে পিছনে যায়। আমি এটা দেখে বুঝে গেছি যে মেঘ একটা বাচ্চার গায়ে মাথার উপরে যদি ছায়া দিতে পারে, ওই বাচ্চা সাধারণ কোনো বাচ্চা না, সেটাই আখেরি জমানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। শুধু তাই নয়, আমি তাকায় দেখলাম দুপাশের গাছগুলো মুহাম্মদের দিকে ঝুঁকে ঝুঁকে কেমন যেন তাকে সালাম জানায়। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে নবী বানাবেন, তখন থেকেই আমার পয়গম্বরের সমস্ত আলামত প্রচার পেয়েছে। যার কারণে আমার পয়গম্বর বলেন, আমি তো তখন থেকে নবী যখন আদম পয়গম্বর নবী হয় নাই। সুবহানাল্লাহ, এটা আমার নবীর বৈশিষ্ট্য। এই জন্য এই নবীকে আল্লাহ পাক আখলাকের দিক থেকে দামি বানিয়েছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলেছেন। এই জমিনের ভিতরে আপনার নেতার চরিত্রের বেলায় আল্লাহ পাক কোরআনে আয়াত দেন নাই। আপনার নেতা, আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, এই স্লোগানটা আমরা দেই যদিও, কিন্তু রাজনৈতিক যখন সময় হয়, ভোটের সময় যখন হয়, আমাদের দুনিয়ার নেতা যেগুলো 24 ঘন্টা চুরির ধান্দায় থাকে, এদের ব্যাপারে আমরা স্লোগান দিই কি জানেন? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। দেয় না? সকালে চুরি করে, বিকেলে চুরি করে, মানুষের জায়গা দখল করে, দুর্নীতি করে, ধান্দাবাজি করে, এরপরে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আর নেতাও মনে করে, আরে চরিত্র যদি ফুলের মতোই থাকে তো ভালো হওয়া দরকার, কি চোর আরো বড় চোরই হই। এই কারণেই তো 100 কোটি টাকার জায়গায় 1000 কোটি মারে। ওই যে আপনি স্লোগান দিয়েছেন ফুলের মতো পবিত্র, ও তো হয়েছে ওরকমই। এই জন্য স্লোগান হবে আমার নবীর চরিত্র, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নয়, বরং বিশ্ব নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র। দুনিয়ার কোন নেতার পক্ষের কোন স্লোগান আর হবে? অনেক স্লোগান দিছেন, স্লোগান দিতে দিতে দুনিয়ার মানুষ দেখে গেছে যাদের ব্যাপারে স্লোগান দিয়েছে এগুলো এক একটা চোর ডাকাতে রূপান্তরিত হয়েছে। বনপাড়া রাস্তার মোড়ে 2 টাকার পকেট মারকে পাইলে তো মাইরা ফাটায় ফেলান ডাক্তার, কিন্তু এই সমাজের পরতে পরতে কোটি কোটি টাকার চোররা ঘুরে বেড়ায়, এদেরকে দেখলে 100 বার সালাম দেওয়ার মতো অভ্যাস আমাদের হয়ে গেছে।
অথচ এদেরকে বাংলার জমিনে এক একটারে জ্যান্ত পুঁতে ফেলা দরকার ছিল, যেই পরিমাণে জনগণের হক নষ্ট এরা করেছে। কিন্তু এদেরকে দেখলে ইসলাম দেয়, আবারও সামনে হয়তো এরা আসতে পারে আবার, কারণ ইসলামী আইন ছাড়া, শরীয়তের আইন ছাড়া, ইসলামী রাষ্ট্র ছাড়া যারাই আসবে কোনোদিন দেশ শান্তির মুখ দেখবে বলে আশা করা যায় না, চোররাই আসবে। এই কারণে এখন থেকেই চেষ্টা করেন এই দেশটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক অনুযায়ী সাজাইতে পারি, এরকম একটা দেশ যেন আল্লাহ আমাদেরকে দান করে। জোরে বলেন আমিন। সেটা হলো কি? উত্তম চরিত্রের আখলাক। এই আখলাক প্রত্যেকটা মানুষ যদি ফলো করে, প্রত্যেকটা সংসদের মেম্বার যদি ফলো করে, প্রত্যেকটা স্কুল কলেজের ছাত্র যদি ফলো করে, ইনশাআল্লাহ প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকবে। এই জন্য নবী বলেন, যারা মানবে এরা কে? আলমার উমা আমান আহাব্বা। মহব্বত ওই নেতার সঙ্গে রাখবেন যেই নেতা দাড়ি পছন্দ করে। মহব্বত ওই নেতার সঙ্গে রাখবেন যেই নেতা সুন্নত মানে। মহব্বত ওই নেতার সঙ্গে রাখবেন যেই নেতা কোরআনের মাহফিলের সভাপতি হতে পছন্দ করে। আর যেই নেতা কোরআনের মাহফিলের সভাপতি হওয়ার পরে আবার বাধা দেয়, ওইটা I wash করার জন্য সভাপতি হয়, নিজের দলের বিরুদ্ধে গেলে বাধা দেয়। সুতরাং প্রত্যেকটা জায়গায় যদি রসুলের চরিত্র আমরা ফলো করি, ইনশাআল্লাহ আমাদের দেশে শান্তি আসতে বাধ্য। এজন্য নবী বলেন, যারা মহব্বত করবে এদের হালত কি হয়? আল মারউ মাআ মান আহাব্বা, আল মারউ মাআ মান আহাব্বা, যার সঙ্গে যার ভাব, রসুল বলেন তার সঙ্গে তার কিয়ামত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা জান্নাতে রসুলের সঙ্গে থাকতে চাই তো ইনশাআল্লাহ, সবাই চাই। মহব্বত যদি রাখেন, আজকে বৃষ্টির ভিতরে আপনারা শুনতেছেন বসে বসে, একটা ছোট্ট আলামত বলে আমি শেষের দিকে যাব। দেখেন আলামতটা কি? আমরা প্রত্যেকেই চাই রসুলকে ভালোবাসতে, রসুলের সাথে জান্নাতে যেতে, চান কি না? আমি তো চাই, আপনারা চান না? আমাদের সকলের মনের চাওয়া এটা। কিন্তু রসুলের সাথে জান্নাতে যাওয়ার ছোট্ট একটা আমল আছে, যে আমলটা যদি আমি করি আপনারা করেন, নবীর সঙ্গে জান্নাতে থাকা একদম সহজ। এমনকি রসুলকে স্বপ্নে প্রতিনিয়ত দেখাও সম্ভব হয়ে যাবে। রসুলকে স্বপ্নে আমরা দেখি নাই, কিন্তু দেখার স্বাদ আছে তো। যেই চক্ষু রসুলকে স্বপ্ন দেখবে সেই শরীর জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। কি সেটা? এই দেখেন, ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি নাহু শরীফের একজন বড় ইমাম ছিলেন। উনি যখন কথা বলতেন উনার মুখ থেকে মেশক আম্বারের গন্ধ বের হইত, সুগন্ধি আসতো। উনি কথা বলতেন, মেশক আম্বারের সুগন্ধি আসতো। তা একদিন এক খাদেম উনাকে সাহস করে প্রশ্ন করে ফেলছে যে হযরত, আপনার জবান দিয়ে এত মধুর ঘ্রাণ কেন আসে?
ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, রে বিপদে ফেলাই দিলি প্রশ্ন করে, কেউ তো প্রশ্ন করে নাই কোনোদিন। আমার মুখ থেকে কেন মেশকাম্বারের মতো ঘ্রাণ আসে, এটার একটা কারণ আছে। বলে কি কারণ? আমি একদিন ঘুমাইলাম, ঘুমের ভিতরে স্বপ্ন দেখলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, আমার কপালে, আমার ঠোঁটে, আমার গালে, আমার চোখে রসুল চুমা খাইছেন স্বপ্নে। সেদিনের পর থেকে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে জিজ্ঞাসা করলাম, রসুল আমি এত নালায়েক নাখান্দা নাচিজ বান্দা, আপনি আমাকে এত মহব্বত করলেন কেন? নবী ডাক দিয়া বলতেছেন, এই আসেম, তুই তোর জবান দিয়া 24টা ঘন্টা আমি রসুলের দুরূদ পড়স, এই কারণে আমি তোর গালে চুমা খাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমা খাইছেন আমার গালে। ইমাম আসিম কুফি বলেন, আমি সেদিনের পর থেকে ঘুম থেকে যখন উঠলাম, আমি নিজেও অনুভব করি যে আমার জবান থেকে, আমার চামড়া থেকে, আমার গা থেকে আলাদা একটা মেশকাম্বারের ঘ্রাণ আসে। এটা রসুলের দুরুদের বরকত। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দুরুদ পড়ে, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ যদি রসুলের উপরে দুরুদ পড়ে একবার পড়বে তো 10 বার রহমত নাযিল হয়ে যাবে। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে পড়ছেন একবার, 10টা রহমত হয়ে গেছে, 10টা গুনাহ মাফ হয়ে গেছে, 10 বার সম্মান বুলন্দ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ছোট্ট দুরুদ, যদিও ছোট্ট, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও ছোট্ট, ফজিলত অনেক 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 বেশি ফজিলত। নবী বলেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাহ আকসারুহুম আলাইয়া সালাহ। আপনাদের এলাকায় যদি কোনো ভালো একজন সম্মানিত মানুষ থাকে, আপনি যদি তার এলাকায় থাকেন, আপনি বলবেন জানেন উনি আমার এলাকার। আর যে লোক তার একটু কাছে থাকে, আরে ভাই আমার দুই বাসা পরে তার বাসা, এর সম্মান একটু বেশি। আর যে লোক তার পাশের বাড়িতে থাকে, আরে মেয়ে আমার লগের বাড়িতে থাকে সে। আর যে লোক তার পাশের দরজার ফ্ল্যাটে থাকে, আরে ভাই কি কয় না কয়, চিনি মানে এই যে আমার দরজা, এই যে তার দরজা। আর যে লোক আপন ভাই, সে কি বলে, মেয়ে আমার পেটের ভাই, এটা আমার আপন মায়ের পেটের ভাই। তা যে যত বেশি নিকটে সম্মান তার বেশি না কম? বেশি। নবী বলেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামা, আমার কাছে থাকবে, আমার পাশের ঘরে থাকবে, পাশের ঘরে কে? যে বেশি বেশি আমার উপরে দুরূদ পড়বে, জান্নাতে আমার পাশের ঘরে আল্লাহ পাক তাকে বসায় দিবেন। যে রসুলের উপরে বেশি বেশি দুরূদ পড়বে, রসুল বলেন আমার পাশের ঘরে জান্নাতে সে থাকবে। আজকে সমাজে রসুলকে তো মহব্বত করি না, ভারতে আমার রসুলের বিরুদ্ধে কটূক্তি করতেছে একের পর এক, আর আমরা ঘরের ভিতরে আঙ্গুল চষে খাচ্ছি আমরা। মনে রাখবেন, রসুলের অবমাননা যদি আপনার দিলের ভিতরে আঘাত না লাগে, আপনি মুসলমান তো দূরের কথা, আপনি ইমানদার তো দূরের কথা, আপনি ওই সমস্ত বেঈমানদের দোসর হিসেবে চিহ্নিত হয়ে যাবেন।
এজন্য বলি, ফ্রান্স যখন আমার রসুলের কটূক্তি করেছিল, বাংলার আপামর জনতা, তৌহিদি আলেম সমাজ, কৃষক, মজুর, স্কুল কলেজের ছাত্র সবাই মিলে আন্দোলন করে তাদের ব্যবসা লাল বাতি জ্বালিয়ে দিয়েছিলাম। আমরা সেই জাতি যারা 40 মিনিটের মাথায় এক টন স্বৈরাচারী 16 বছরের সরকারকে বিদায় করতে পেরেছি। আমরা সেই জাতি যারা স্বাধীনতাকে দ্বিতীয়বার এনেছি। আমরা সেই জাতি, এখনো ভুলে গেলে চলবে না, ভারতের যে কোনো প্রান্তে হোক, ভারত কেন, আমেরিকা কেন, বিশ্বের যে কোনো প্রান্তে আমার রসুলকে নিয়ে এক বিন্দু পরিমাণ কটূক্তি যদি কেউ করার দুঃসাহস দেখায়, একজন নয়, কোটি কোটি 18 কোটি মুসলমান একসঙ্গে রসুলের জন্য শাহাদাত হতে রাজি হয়ে যাব, রক্ত দিতে, জীবন দিতে রাজি হয়ে যাব। ঠিক কিনা? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। আছে তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক। আওয়াজ দিয়া, সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিকি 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে, বিশ্ব জুড়ে নিন্দা কুড়াবে, জাগলে মুসলমান, জাগলে মুসলমান, সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর শালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান। সবাই সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহে তাকবীর। রসুলের প্রেমে, রসুলের জন্য, রসুলের মহব্বতে নিজের থেকেও যদি রসুলের প্রতি মহব্বত না থাকে, মুমিন হতে পারবে না। এই জন্য ভাইরা আমার, মহব্বত করতে গেলে, রসুলের পাশে জান্নাতে থাকতে গেলে আমল কয়টা? একটা, রসুলের উপরে বেশি বেশি দুরূদ পড়েন, অটোমেটিক মহব্বত তৈরি হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মহব্বতের দুরূদ এত ফজিলতপূর্ণ, যত বিপদ আপদ হোক, যত মুসিবত হোক, আপনার মুসিবত যদি পাহাড় সমান হয়, আপনি ইখলাসের সাথে দিলে ইয়াকিন রেখে দুরূদ পড়ার আমল শুরু করে দেন, ইনশাআল্লাহ বিপদ দূর হয়ে যাবে। বিশ্বাস যদি না হয়, আজকে থেকে শুরু করেন, কালকে কোনো বিপদে পড়ছেন, দুরূদ পড়েন, দেখবেন বিপদ দূর হয়ে গেছে। ক্ষেত খামারে ফসল নাই, দুরূদ পড়েন, ফসল হয়ে যাবে। বিবাহ হয় না, দুরূদ পড়েন, বিবাহের ফায়সালা হয়ে যাবে। ব্যবসায় বরকত নাই, দুরূদ পড়েন, বরকত হয়ে যাবে। দুরূদ এমন একটা জিনিস, দুরূদ কেউ পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি শুক্রবারে আমার কাছে বান্দার আমলনামা আমার কাছে ফেরেশতারা পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। নাম সহ, বাবার নাম সহ, ঠিকানা সহ সব রসুলের কাছে পেশ করা হয়। একবার যদি পড়েন সপ্তাহে একবার রসুলের কাছে আপনার নাম যাবে, বলে অমুক এলাকার অমুক বাবার সন্তান অমুক নাম, আপনার উপরে একবার দুরূদ পড়ছে। আচ্ছা বলেন, এ এলাকার কোনো মানুষ যদি আমার সঙ্গে প্রতিদিন যোগাযোগ রাখে, চিনব কি চিনব না? চিনব। যত বেশি রাখবে তত বেশি চিনব। ঠিক তেমনইভাবে আপনি প্রতিনিয়ত সকাল সন্ধ্যা যদি 100 বার করে দুরূদ শরীফ আদায় করেন, আর এন্তেকালের পরে রসুল যখন আপনাকে দেখবে সাথে সাথে চিনবে। কেন? ওই যে প্রত্যেক সপ্তাহে আপনি 700 বার তাকে স্মরণ করতেন। রসুল বলবে, এরে আমি ভুলবো কি করে, সে সপ্তাহে 7 দিন আমাকে কল দিত, আমার তো তার কণ্ঠ, তার নাম, তার বাপের নাম সব জানা আছে। আল্লাহ এটা আমার সাথে, এরা আমার পাশের ঘরে জান্নাত দিয়ে দাও।
জান্নাতের জায়গা তো আর ছোট্ট না যে 10 জন দিলেই পূর্ণ হয়ে যাবে, কোটি কোটি মানুষ গেলেও ফুরাবে না। সুতরাং দুরূদ শরীফের আমল জবানে উঠায় না, প্রতিনিয়ত দুরূদ পড়েন, প্রতিনিয়ত যখন সময় হয়। হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নেই। জবানের কাজ থাকবে একটাই, সাল্লাল্লাহু। হ্যাঁ, লম্বা দুরূদ পড়তে যদি পারেন দুরূদ শরীফ পড়বেন, যেটা নামাজে আমরা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা যদি পড়তে পারেন তো আলহামদুলিল্লাহ। যদি সময় এতটুকু না হয়, সবর যদি না কুলায়, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি দুরূদের আমল বাড়ায় দিবেন, দাড়ি জবানে উঠে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, জান্নাতে যেতে চান সবাই বলছেন ঠিকই, কিন্তু দাড়ি যদি না থাকে রসুল কিভাবে চিনবে আপনাকে? কারণ হিন্দুরও দাড়ি নাই, আপনারও দাড়ি নাই। মরার পরে যায় আল্লাহরা যদি জিজ্ঞেস করে ফেরেশতারা, আল্লাহ এটা কে চিনতেছি না, আল্লাহ কইব কার মতো দেখায়? কইব বুশের মতো দেখায়, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের মতো দেখায়, পুতিনের মতো দেখায়। যার সাথে মিল আছে তার সাথে দে। আর যদি দাড়ি থাকে সুন্দর, ইমান আমল একটু কম থাকলেও আল্লাহ পাক বলবেন রসুলের সঙ্গে যেহেতু মিল আছে, যা রসুলের সাথে জান্নাত দিয়ে দিলেন। অনেক সময় পোশাকের কারণেও অনেক জায়গায় মাফ পাওয়া যায়। এলাকার একজন চোর, যে চোরের পোশাকে আসে, ও যদি চুরি করে ধরা খায়, মাইরটা একটু বেশি খায়। আর যে দাড়ি আর টুপি রেখে পাগড়ি পরে যদি চুরি করে, অন্তত পাগড়ির সম্মানেও মাইরটা কম খাবে। কারণ মানুষ মনে করবে কি, সে আদতে চোর না, অভাবে পড়ে চোর হয়েছে। ঘুষি দেওয়ার আগে আরে পাগড়ি পরা একটা মানুষকে কেমনে ঘুষি দিবি, পাগড়িটা খোল বা জুব্বাটা খোল, তারপরে মাইর দে দুইটা। হ্যাঁ, এটা কেন? বলে পোশাকের কারণে। তেরে মাহবুব কি আরব শবাহত লেকে আয়া হো, হকীকত উসকে তু কর দে, मैं তো सूरত লেকে আয়া হো, না আজমত লেকে আয়া হো, না শৌকত লেকে আয়া হো, মোহব্বত লেকে আয়া হো, মোহব্বত লেকে আয়া হো। আল্লাহর কাছে এতটুকু বলতে পারবো, আল্লাহ তোমার কোনো আমলদার কোনো কিছু নিয়ে আসতে পারি নাই আমলের, কিন্তু তোমার হাবিবের সুরত নিয়ে আসছি, মহব্বত নিয়ে আসছি। আল্লাহ বলবে যেটা নিয়ে আসছোস এটাই তো আসল, দে এটা দিয়ে জান্নাত দিয়ে দিলাম, যা। মনে রাখবেন, অনেক সময় পোশাকের কারণে বান্দা গুনাহ করতে পারে না। যেমন একটা মানুষ স্বাভাবিকভাবে প্যান্ট শার্ট পরলে, দাড়ি না থাকলে সিগারেট টানতে পারে, কিন্তু আমার মতো পাগড়িওয়ালা রাস্তা দ্বারা সিগারেট টানলে আপনারাই আমার বকা দিবেন, ঠিক না? এই পোশাকে সিগারেট টানা যাবে না, এই পোশাকে খারাপ কাজ করা যাবে না। লিবাসুত তাকওয়া বলতে একটা কথা আল্লাহ পাক কোরআনে বলছেন, কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ পাক বলেন পোশাক তো আমি দিলাম, তবে মনে রাখবা তাকওয়ার আলাদা একটা পোশাক আছে, ওটাই উত্তম। তাকওয়ার পোশাক কোনটা? যেটা রাসূলের পোশাক। আর রাসূলের পোশাক যদি কেউ পরে, ও নামাজ কালাম না পড়লেও প্রকাশ্যে কারোর সামনে গুনাহ করে।
না। কেন? এই পোশাক পরে গুনাহ করা যায় না। আর তাকওয়ার পোশাক যদি না থাকে, জায়গায় বেজাগায় গাঁজা টানবে, ইয়াবা খাবে, গুনাহ করবে, যা মন চায় তা করবে, শয়তানও বাধা দিবে না, তার বিবেকও তারে বাধা দিবে না। এই জন্যই কেউ যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পোশাক পরে, রসুলের উপর দুরুদের আমল মাথার ঠোঁটের মধ্যে নিয়ে নেয়, মহব্বতের কারণে ইনশাআল্লাহ তার শরীরের পোশাকও পরিবর্তন হয়ে যাবে, পোশাকের কারণে ইনশাআল্লাহ আল্লাহ পাক রসুলের সঙ্গে তাকে জান্নাতও দিয়ে দিবে। এই কারণে প্রত্যেকটা ভাই এখানে যারা আসি, যাদের জবানে এখনো দাড়িটা উঠাইতে পারি নাই, একটু মহাব্বতের সাথে হাতটা তুলবেন। আমরা কারা কারা জবানে দাড়ি উঠানোর চেষ্টা করবো, হাতটা তুলেন তো ইনশাআল্লাহ। হাতটা উঠান। যাদের দাড়ি নাই মুখে সবাই চেষ্টা করবেন দাড়ি উঠান। যাদের দাড়ি নাই, দাড়ি নাই, যার দাড়ি আছে, যার দাড়ি আছে সে তো রাখছেনি। হ্যাঁ, হাত তুলেন, যার দাড়ি নাই হাত তুলেন। তুলছেন? রাখবেন ইনশাল্লাহ, রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক মানার তৌফিক দান করুন, বলেন আমিন। অনেক যুবকেরা আমাদের দেশে দাড়ি রাখে না কেন জানেন? সুন্দর মেয়ে বিয়ে করতে পারবে না এই কারণে। আছে না? হ্যাঁ, মনে রাখবেন, যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, ওই মেয়ের বিয়ে করা দরকার নাই। বাংলাদেশে মেয়ের অভাব আছে? তিনটা বিয়ে করলেও মেয়ে কমবে না। বিয়ে একটা করছেন কারা কারা হাত তুলেন? আমি নিজেও একটা করছি, উপায় নাই আমাদের দেশে দুইটা করলে। হাত নামান। কারা কারা বিবাহিত তারা হাত তুলেন। বিবাহিত, বিবাহিত, শুধু বিবাহিতরা নারায়ে তাকবীর, শুধু বিবাহিতরা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। এবার জোয়ানরা হাত তুলো, কারা বিয়ে করে নাই? সুবহানাল্লাহ। দেখছেন অবস্থা, সব গরিবের দল, ফকিরের দল। এদের ঘরে বউ নাই, এরা ফকির। এরা একটা আওয়াজ দেখ, লিল্লাহে তাকবীর। সুবহানাল্লাহ, আওয়াজে বলে বিয়ে করতে চায়। আল্লাহ দুইটা করে বউ দেখ। দেখছেন, আমিনও জোরে কয়। মনের ইচ্ছা আছে কিন্তু পারে না। কিন্তু বাংলাদেশে এত পরিমাণে মেয়ে, যদি কেউ তিনটা করেও বিয়ে করে মেয়ে শেষ হবে না। সুতরাং যুবকরা ঘোষণা করবেন, যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, সুন্নত পছন্দ করে না, মেয়ে বিয়ে করব। কারণ সুন্নত পছন্দ করে না যেই মেয়ে, ওই মেয়ে আনলে শান্তি আশা করা বোকামি। আবার মা বোনরাও তাদের জায়গায় বলবে, যেই ছেলে দাড়ি রাখে না, নামাজ পড়ে না, ওইটারও বিয়ে করা দরকার নেই। মানে এই সমস্ত ছেলে বিয়ে করার চেয়ে না করাই ভালো। আমাদের দেশে তো এখন মেয়েরা আসলে বিয়ে বসে না, মেয়েরা বিয়ে করে। হ্যাঁ, মেয়েরা এখন বিয়ে করে, যার কারণে এখন মেয়েরা স্বামীদেরকে চালায়, আবার মেয়েরাই ডিভোর্স দেয়। আল্লাহ পাক যেন ছেলেদেরকে বিয়ে করার তৌফিক দেয়, আর মেয়েদেরকে বিয়ে বসার তৌফিক দেয়। মেয়েরা বিয়ে করলে খুব ঝামেলা। বিয়ে করা মানে আপনি বউ হয়ে যাবেন আর সে স্বামী হয়ে যাবে। কি ঠিক হচ্ছে না? যাক, কথা এটা না। প্রত্যেকটা যুবক সুন্নাত অনুযায়ী আমল করবো তো ইনশাআল্লাহ। আজকে থেকে নিয়ত করেন, দুরূদ শরীফের আমলটা আমরা সবাই করব। 5 ওয়াক্ত নামাজের পরে অন্তত 10 বার করে যদি পড়েন, দিনে কতবার?
হ্যাঁ, 50 বার, 50 বার করলে এনাফ, আর কিছু লাগে? 50 বার করে প্রতিদিন পড়বেন ইনশাআল্লাহ রসুলের দুরুদের বরকতে আপনার গায়েও সুন্নত চলে আসবে, রসুলের প্রতি মহাব্বত আপনার তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা তো এখন 24টা ঘন্টা যখনই সময় হয় ফেসবুক মোবারকের সময় কাটাই, আমাদের কাজই এইটা। একটু সময় পাইলেই মোবাইলে ঢুকে যাচ্ছি, একটু সময় পাইলে ইউটিউবে ঢুকে যাচ্ছি, একটু সময় পাইলে ফেসবুকে ঢুকে যাচ্ছি। আর ফেসবুকেতে মাশাআল্লাহ দিলে যত প্রকার গালাগালি শত্রুতা সব এখন ফেসবুকে চলে। সরাসরি দেখলে সালাম, ফেসবুকে দেয়া গালি, আছে না নাই? যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসায় জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্ছি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, আর সরাসরি না কইয়া সব ফেসবুকেতেই কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, আর বকলম সব বলদ গুলাই বিচারপতি হইছে। যখন তখন মন গড়া রায় করে ঘোষণা, আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। লাইক কমেন্টের শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষা ঝুলি নিয়া মাছের ছবি দিয়াও কইব আমিন লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, তাই ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা হইয়া প্রোফাইল দেয় ছবি, সেই ছবি দেখা যুবকরা সব হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলায় পোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। চলে এটা দেখা করতে গেছে মাইয়া মনে করে, দেখে ট্রান্সজেন্ডার। কি জেন্ডার? বাংলাদেশে এলজিবিটি কিউ ঢোকানোর চক্রান্ত চলতেছে, ট্রান্সজেন্ডার সমকামিতার পায়তারা করতেছে একদল। মনে রাখবেন, যারা বাংলার মানুষের শিক্ষা ব্যবস্থায় ট্রান্সজেন্ডার সমকামিতা ঢোকাইতে যাবে, এক একটাকে ধরে ধরে লুঙ্গি প্যান্ট খুইলা ট্রান্সজেন্ডার হিজড়া বানায় দিতে হবে, ঠিক কিনা বলুন?
খুব সাবধান। মাদ্রাসার হুজুরদের উপরে অপবাদ দেয়, হুজুররা সমকামিতা করে, হুজুরদের সমকামিতা করে, যদিও যেটা বলে এদের কথা অনুযায়ী 100টার ভিতরে হয়তো 10টা করে ধরলাম, আর এরা তো আজান দিয়া সমকামিতার প্রমোট লাগায় তারপরে সব জায়গায় সিম্বল ব্যবহার করতেছে। এদেরটা দোষ নাই। ওই যে অবস্থা হয়েছে কি, সে চুরি করছে, যে চুরি করছে ও আরেকজনকে চোর নিজের চোরটা ঢাকার জন্য অন্য 10 জনের চোর বলে। এরা করে সন্ত্রাসী আর দোষ দেয় মুসলমানের উপরে, ঠিক কিনা বলেন? এই জন্য সাবধান থাকবেন। খুব।